গ্রামে কিন্তু টাটকা ফ্রেশ বিলের মাছ হচ্ছে বাড়িতে বিক্রি করতে আসে। আর আজকে সকালে তেমনই সকালে ঘুম থেকে উঠিয়ে দেখি কিছু বিলের মাছ নিয়ে আসছে বাড়িতে বিক্রি করতে। আর দেখেন পুঁটিগুলি কি সুন্দর ছিল, খুবই টাটকা ছিল। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমি ভালো আছি আল্লাহর রহমতে। গ্রাম অঞ্চলে কিন্তু শীত শীত একটু পরে আসতেছে, ভোরের দিকে একটু ঠান্ডা অনুভব হয়। আর তাই তো আমার মেয়েদের একটু শীতের পোশাক পরিয়ে উঠানে দুয়ারে হাঁটতেছিল। তারা সব ভাই বোন একসাথে খেলা করছিল। আর এদিকে হচ্ছে আপু গরম গরম ভাত রান্না করছে, আর সাথে কিন্তু গরম বেগুন ভাজা, আর এর সাথে পেঁয়াজ কাঁচামরিচও একটু তেলে ভেজে নিয়েছিল। যাই করুক না কেন আমার তো ভাই শুকনা মরিচ ভাজা ছাড়া চলেই না। যখন আমি ভাত দিয়ে শুকনা মরিচটা বেগুন ভাজা দিয়ে একটু মুখে দিয়েছিলাম, উফ, নিমিষে মুখের মধ্যে এত মজাদার লাগছিল খাবারটা খেতে। তো যাই হোক, সকালে নাস্তা খাওয়া দাওয়া করে কিন্তু আমি সব কিছু গুছানো শুরু করে দিয়েছি, কারণ আজকে হচ্ছে আমি বাবা বাড়ি থেকে শ্বশুর বাড়ি চলে আসবো। আর তাই এখানে সব কিছু গুছানো আগে থেকে শুরু করে দিলাম। শ্বশুরবাড়িতে যখন বাবা বাড়িতে আসি তখন তো দুই মেয়েকে নিয়ে ঢ্যাং ঢ্যাং করে চলে আসি, কিন্তু বাবা বাড়ি থেকে যখন শ্বশুর বাড়িতে যাই তখন ভাইরে ভাই এতগুলা ব্যাগ হয় কি বলবো। কারণ মা মানেই তো মা, মার মতন তো আর কেউ হয় না। সে পারলে তো সব কিছু দিয়ে দিতে চায় তার মেয়েকে। তো এদিকে দেওয়া দিয়ে পাল্লায় কিন্তু এখানে শীতের পিঠাও বানাচ্ছিল মা। ভাব বলতেছিল যে যেহেতু আমি বাসায় চলে আসবো আর শীত শীতও একটু পড়ে আসছিল, তো ভাবলো যে শীত আসার আগেই হচ্ছে সেমাই পিঠাটা আমি যেহেতু পছন্দ করি তাই সেমাই পুলি পিঠাটা বানাচ্ছিল যাতে আমি এই পিঠাটা খাই আর হচ্ছে দিয়ে দিবে। তো যাই হোক, এখানে হচ্ছে খুব সুন্দর করে সেমাই পুলি পিঠাগুলো আমার ভাগ্নি, আমার আপু সাথে আমি একটু চেষ্টা করছিলাম, যেহেতু আমি তেমন ভালো পারি না। আর এই তো দেখেন এত সুন্দর করে আমার ভাগ্নিরা এত ছোট বয়সে এত সুন্দর সুন্দর করে পিঠাগুলি বানিয়েছিল, আমি তো দেখে জাস্ট অবাক। তো ফাইনাল আমাদের কিন্তু এখানে সেমাই পুলি পিঠা বানানো হয়ে গেছে অলরেডি। আর শীতের মধ্যে আমার কাছে বেস্ট মনে হয় শীতের সেমাই পুলি পিঠা, ভিজা পিঠা, দেন হচ্ছে ভাপা পিঠা। শীত মানে এই পিঠা পুলির আমেজ। আর এখানে কথা বলতে বলতে কিন্তু আমরা রেডি হয়ে অলরেডি গাড়িতে করে বাসায় চলে আসছি। আর বাসায় এসে দেখি আমার রুমে নাজেহাল অবস্থা। তো কি করবো, সব কিছু আগে রেখে তারপর হচ্ছে গুছিয়ে যা যা বাসা থেকে আনছি সব কিছু হচ্ছে গুছিয়ে ফ্রিজে রেখে সব কিছু যেখানে যেখানে রাখার সব রেখে তারপর হচ্ছে আমি ঘরটাকে আগে গুছানো শুরু করে দিলাম। যেহেতু ঘরের মধ্যে আমি এতদিন বাবা বাড়িতে ছিলাম, একটু পাড়া দেওয়া যাচ্ছিল না, তাই ভাবলাম সব কিছু গুছিয়ে ফ্রেশ করে তারপর হচ্ছে একটু শান্তিতে রুমের মধ্যে বসবো। তো যাই হোক, এখানে সব ঘর দুয়ার গুছিয়ে তারপর হচ্ছে আমি মোছা টোসা দিয়ে এই তো ফাইনালি দেখে আমার রুমটা এখন কি সুন্দর লাগছে। আর আসার পর কি যে অবস্থা ছিল কি বলবো, ঘরের মধ্যে মানুষ না থাকলে এরকমই হয়। যেহেতু আপনার ভাইয়া সকালে অফিস চলে গেছে, রাতে আসছে, সে তো ছেলে মানুষ, সে কোনো কিছু লক্ষ্য করেনি, শুধু ঘুম আসছে, অফিস গেছে এই। যাই হোক, এখন যেহেতু বাসায় চলে আসছে তো রুমটা আমি ভালোভাবে ফ্রেশ করে ক্লিন করে নিলাম।
এখন আমার কাছে এতটা ভালো লাগছে রুমে আসার পর ফাইনালি সব গুছানো যেহেতু শেষ, এখন একটু শান্তিতে আমি শীতের পিঠাটা একটু খেয়ে নিলাম। আর খেতে খেতে এখন এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।